মৌলভীবাজার তিন আসনে গণ অধিকার পরিষদের মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ অপু রায়হানের নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার দুপুরে রাজনগর উপজেলার কলেজ পয়েন্ট এলাকা থেকে শুরু হয়ে পথসভা ও দ্বারে দ্বারে গিয়ে ভোটারদের মাঝে ট্রাক প্রতীক নিয়ে প্রচারণা চালান তিনি। গণসংযোগে অংশ নেওয়া স্থানীয় বাসিন্দাদের বড় অংশই পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। ভোটারদের প্রায় আশি শতাংশই নতুন নেতৃত্বের প্রতি আস্থা ও প্রত্যাশা প্রকাশ করে জানান, তারা এবার তরুণ, যোগ্য ও সৎ নেতৃত্বকে দেখতে চান। গণসংযোগ চলাকালে আরও দেখা যায়, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হকের প্রতি রাজনগরবাসীর অভীর ভালোবাসা ও সমর্থন। অনেকেই ভিপি নূরের রাজনীতি, নেতৃত্ব ও পরিবর্তনের অঙ্গীকারের প্রতি আস্থা ব্যক্ত করে ট্রাক প্রতীকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি জানান। এই সময় অপু রায়হান বলেন, জনগণ পরিবর্তন চায়, উন্নয়ন চায়, সুশাসন চায়। আমরা মানুষের সেই প্রত্যাশা পূরণে কাজ করতে চাই। ইনশাল্লাহ জনগণের ভালোবাসার প্রতিদান ভালো কিছু দিয়েই দেব। গণসংযোগে স্থানীয় গণ অধিকার পরিষদ নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।